সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছি স্ক্রিনে দেওয়া এই মিষ্টি আপুটির সম্পর্কে। উনি কেন প্রতিবেদন আসলো তার বিস্তারিত এখন আলোচনা করছি। উনি একটি দরিদ্র পরিবারের মেয়ে। ওনার বাবা একজন কৃষক। ওনারা আরও ছোট দুইটা ভাই বোন আছে। ওনার মা গৃহিণী। তো বাবার যতটুকু আয় হয় তা দিয়ে তাদের সংসারটা কোনো মতে চলে যায়। তো এখন ওনার বিয়ের বয়স হয়েছে। বাবার কাছেও অতটা ধন সম্পদ বা টাকা পয়সা কোনো কিছুই নেই যে ওনাকে যৌতুক দিয়ে বিয়ে দেওয়ার মতো অবস্থা আছে। তো এই অবস্থায় উনি খুবই বিপাকের মধ্যে আছে যে কিভাবে কি করা যায়। এই হতাশাগ্রস্ত অবস্থা নিয়ে উনি আমাদের সাথে যোগাযোগ করলো, প্রতিবেদনে আসবে। তো আমরা ওনার সব কিছু শুনে অবশেষে তার প্রতিবেদনটা করলাম। ওনার বর্তমান বয়স আঠারো, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, পড়াশোনা ক্লাস নাইন পর্যন্ত পড়েছে। বর্তমানে সে কিছু হাতের কাজ করে, সেলাই কাজ, ওইটা করেই উনি ওনার পরিবারকে একটু সাপোর্ট করে। তো এমত অবস্থায় তার সার্বিক পরিস্থিতি জেনে শুনে যদি আপনারা কেউ ওনার সাথে সম্পর্ক করতে আগ্রহী থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন যে ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে আমরা আমার ওনার নাম এবং ঠিকানা কোনোটাই বলতে পারছি না। আপনারা ওনার কাছ থেকে ফোনের মাধ্যমে জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের শুভকামনা জানিয়ে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।